হাই ভিউয়ার্স, আশা করি সকল ভাই ভালো আছেন। আপনাদের দোয়ায় আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। আজকে মূলত নিয়ে আসলাম আর একটা ট্রান্সফরমার সেল পোস্ট ভিডিও। তো মূলত আমরা কিন্তু দীর্ঘদিন ধরে আপনার জাহাজের ট্রান্সফরমার কোর, তারপরে জাহাজের যে আপনার হিট সিন, এটা কিন্তু যথেষ্ট পরিমাণ মোটা, জাহাজের হিট সিন, তারপরে জাহাজের ট্রান্সফরমার কোর, এগুলো আমরা সেল করতেছি। আজকে যেই ভাই নিয়েছে, স্ক্রিনে আপনারা দেখতে পাচ্ছেন একটা তার ডিটেলস ঠিকানা আমরা আপনাদের সাথে শেয়ার করেছি। এই ঠিকানায় আপনার মালটা যাবে। তো আমরা আসলে এই কোডটাকে আপনাদের মেপে দেখাবো, এটা আসলে কি সাইজে রয়েছে, এটার মাপটা আমরা দেখাবো। যেই ভাই নিবে এই ভাই অবশ্যই এই ভিডিওটা দেখে এটার সাথে মিলাই নেবেন যে আমাদের কথা কামে মিল আছে কিনা। তো এখানে প্লাস্টিকের রাবার থাকে, আমরা রাবারগুলা খুলে নিচ্ছি। আর এই রাবারগুলা কাটা থাকে, কারণ আমরা যখন এই কোরগুলা নিই তখন এটার উপরে তার জড়ানো থাকে, ওদের আসলে ওইভাবে খোলার সময় থাকে না বিধায় এটা আর কি এইভাবেই ছেনি দিয়ে ওরা তারটা কেটে নেয়। তো আমরা দেখাচ্ছি এই পাশেও একটা রাবার আছে। তো এখানে আমরা মনে করেন যে ইয়াটা প্লাস্টিকের রাবারটা রয়েছে, সেই রাবারটা আমরা খুলে নিলাম। তো দেখতে পাচ্ছেন আমাদের কোরের যে আসলে ফিনিশিংয়ের কোয়ালিটি, সেটা আসলে আমি একটু তাহলে দেখাই। যথেষ্ট ভালো মানের কোর রয়েছে। এটা আসলে আমরা এখন মাপজোক দিয়ে দেখব। আপনারা সবসময় চেষ্টা করবেন ভালো একটা এমপ্লিফায়ার তৈরি করতে হলে আপনাকে ভালো মানের একটা ট্রান্সফরমার কোর আপনাকে সংগ্রহ করা লাগবে। আমি বলতেছি না যে আপনি আমার কাছ থেকে কোর নেবেন, আপনি যে কোনো জায়গায় থেকে নিতে পারেন, তবে অবশ্যই ভালো মানের ট্রান্সফরমার কোর নেওয়ার চেষ্টা করবেন, তাহলে আপনার এমপ্লিফায়ারটা যথেষ্ট পরিমাণ ভালো আউটপুট পাবেন। কারণ একটা ট্রান্সফরমার ভালো একটা কিন্তু বৈশিষ্ট্য এমপ্লিফায়ারের ভিতরে রয়েছে। কারণ ট্রান্সফরমার যদি আপনাকে ওয়াট না দিতে পারে, সার্কিট ভোল্ট দিয়ে আসলে এভাবে ওয়াট হয় না। অনেকজনই মন গড়া অনেক কথাই বলতে পারে, আবার আমার কথায় অনেক ভাই কষ্ট পেয়ে থাকেন। তো সেই ভাইদের কাছে আন্তরিকভাবে দুঃখিত, আমাকে ক্ষমার দৃষ্টিতে দেখবেন, কারণ যেহেতু আমি মানুষ, আমার ছোটোখাটো অনেক ভুল হয়ে থাকে কথাই। তো চলুন আপনাদেরকে এটা মেপে দেখাই যে আসলে এটার সাইজটা কেমন রয়েছে। আমরা আজকে আপনাদেরকে মাপ দেখাবো। আপনার হচ্ছে এখানে যে CM লেখা রয়েছে, আমরা CM এর মাপের হিসাবে করব। আপনারা যারা CM এর মাপ বোঝেন তারা CM এর মাপ দিয়ে এটাকে হিসাব করে নেবেন, আর যারা ইঞ্চিতে বোঝেন তারা ইঞ্চিতেও করে নেবেন। আমরা পরবর্তীতে আপনাদের এটাই এই ভিডিওতে আমরা ইঞ্চিতেও দেখাবো। তো আমরা বাম পাশ থেকে যদি ডান পাশে ধরি, দেখতে পাচ্ছেন এখানে দেয়া আছে আপনার হচ্ছে 19.5 CM। এটার যে মাঝখানের যে গ্যাপটা রয়েছে, সেই মাঝখানের গ্যাপটা রয়েছে আপনার হচ্ছে 10 cm এর একটু বেশি, 10 cm এর একটু বেশি। যদিও এখানে কাগজ মারা আছে, এটা আপনারা যখন মাপজোক করবেন এটা ভালোভাবে মাপজোক করে নেবেন। আমি আপনাদের একটা ধারণা দেওয়ার চেষ্টা করতেছি। এখানে আপনার 10 cm এর মতন আছে এই মাঝখানে গ্যাপটা। আর এটার যে ফিটনেসটা রয়েছে, মানে এই পাশ থেকে এই পাশে যে ফিটনেসটা রয়েছে, তো ফিটনেসটা রয়েছে আপনার হচ্ছে 5 cm। আশা করি দেখতে পাচ্ছেন এটা 5 cm। আর যে ভাই ট্রান্সফরমার কোডটা নেবেন তখন অবশ্যই এই ভিডিওটার সাথে আপনি ট্রান্সফরমারটা আপনি মিলিয়ে নেবেন যে আপনি আমাদের কথা কামের মতন মাল পেয়েছেন কিনা। এখন আসেন আমরা দেখব এটার হাইট।
যেটা আসলে হাইট কতখানি, এটা হাইটে যদি আমরা ধরি তাহলে এটা আমরা দেখতে পাচ্ছি 9 cm এর একটু বেশি আছে, মানে 9.5 এর চেয়ে একটু কম আছে, মাঝামাঝি। তো আপনারা একটু কষ্ট করে এটাকে হিসাব করে নিয়ে নেবেন। এখন যদি আমরা এটাকে ইঞ্চি হিসাবে যদি দেখাইতে যাই আপনাদেরকে, তাহলে আমরা বাম পাশ থেকে ডান পাশে ধরবো। এটাতে রয়েছে আপনার হচ্ছে 7.5 ইঞ্চির একটু বেশি, মানে 8 ইঞ্চির একটু কম রয়েছে, 7.5 ইঞ্চি 200 তার মতন এটা রয়েছে, মানে এটার এ পাশ থেকে এ পাশে। মাঝখানে যে গ্যাপটা রয়েছে এটা 4 ইঞ্চি রয়েছে, গ্যাপটা 4 ইঞ্চি। আর এটার যে ফিটনেসটা রয়েছে, ফিটনেসটা যদি আমরা আপনাদেরকে একটু জ্বালা দেখাইতে যাই, ফিটনেসটা রয়েছে আপনার 1.75 ইঞ্চি, মানে 2 ইঞ্চির একটু কম আছে, 1.75 ইঞ্চি। আর এটার হাইট যদি আমরা আপনাদেরকে দেখাইতে যাই, হাইটটা আশা করি দেখতে পাচ্ছেন, এটা 3.5 ইঞ্চি 1 সুতার মতন রয়েছে এটার হাইট। আপনারা যারা এই ট্রান্সফরমার কোরগুলো নেবেন তখন একটু কষ্ট করে করে নেবেন। আর আমাদের এখানে রাজশাহীতে আজকে 3 দিন ধরে অনেক বৃষ্টি হচ্ছে। এর আগে যে ট্রান্সফরমার ভিডিওটা দেখেছিলেন, আমাদের আরেকটা মাল আছে, এটাও কুরিয়ারতে যাবে, বৃষ্টির জন্য পাঠাইতে পারতেছি না। আমাদের মালগুলার প্যাকেটিংগুলো এইভাবে করি, পুরোটা কস্টেপ দিয়ে জড়িয়ে দিই, যতটুকু মানে ভালো করা যায় ততটুকু চেষ্টা করি। এই ট্রান্সফরমার কোডটাও আজকে ডেলিভারি ইনশাল্লাহ দিয়ে দেবো আল্লাহর রহমতে, আর এই ভাইকেও দিয়ে দেব। আর এটার যে জাহাজের যে হিটসিন, এটা কিন্তু আমি মূলত ব্যবহার করি, দেখছেন ট্যান্ডিস্টার লাগানো রয়েছে, আশা করি দেখতে পাচ্ছেন ট্যান্ডিস্টার লাগানো রয়েছে। এটার ট্যান্ডিস্টারটা লাগিয়েছি আমরা, বিভিন্ন সার্কিট টেস্ট করা লাগে এই জন্য লাগিয়েছি। আর এটার কিন্তু ফিটনেসটা যথেষ্ট মোটা দেখতে পাচ্ছেন। আপনাদের যদি এই ধরনের মোটা হিটসিন লাগে তাহলে আমাদের সাথে যোগাযোগ করবেন। আমাদের কাছে যথেষ্ট পরিমাণে জাহাজের হিটসিন রয়েছে ভালো মানের, সেটার ভিডিও আমরা একটু দেবো। আমাদের দোকানের জায়গার একটু কমের কারণে আর কি আমরা সবসময় বড় বড় যে হিটসিনের কুটিগুলো এগুলো টেবিলে এবার তুলে ভিডিও করতে পারি না। তবে নেক্সট আমি দুইটা দোকান নিয়েছি, তবে হয়তো বা আল্লাহর রহমতে এই মাসে উঠতে চেয়েছিলাম, হয়নি। আগামী মাসে ইনশাল্লাহ হয়তো বা আল্লাহর রহমত উঠে যাবো। আমার জন্য সবাই দোয়া করবেন, আমি যেন নতুন দোকানে যেয়ে আপনাদের ভালো ভালো সুন্দর সুন্দর ভিডিও দিতে পারি। আর একটা কথা, আমি যেই জিনিসগুলা দেখাইলাম এই জিনিসগুলো নিয়ে অনেক ভাই অনেক কথাতে তর্কতে জড়ায়। আসলে তর্কতে যাবেন না, পৃথিবীতে এক একজনের রিজিক আল্লাহ এক একভাবে লিখেছে, যার যার রিজিক তার তার কাছে। তর্ক না করাটাই ভালো। যে বেশি বুঝে সে বেশি বুঝুক, যে কম বুঝে সে কম বুঝুক। আপনারা নিজেরা যার যার মতন ব্যবসা করে যাবেন, কারোর সাথে হিংসা গ্যাঞ্জাম ফ্যাসাদ করে ব্যবসা করবেন না। আর অবশ্যই অনলাইনে আপনারা অনেকজনে জানেন, যারা অনলাইনে মাল কিনেন, অনলাইনে কিন্তু যত অনলাইনের ব্যবসায়িক বেড়েছে, এর ভিতরে কিন্তু অনেক খারাপ মানুষ, মানে চোর বাটপারও বেড়েছে অনেক বেশি। তো আপনারা মাল কিনলে অবশ্যই আপনারা ভিডিও ফোন দিবেন। প্রথমত ভিডিও ফোন দিয়ে দেখবেন যে আপনার যে মালটা কিনতে চাচ্ছেন সেই মালটা ওনার কাছে আছে কি না, অথবা উনি কি আসলে ওই চ্যানেলের মালিক কি না, এটা দেখে নেবেন। আর যদি আমার কথাবার্তাতে ভুল ত্রুটি হয়ে থাকে অবশ্যই ক্ষমার দৃষ্টিতে দেখবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।